সীমান্তে বাংলাদেশিদের লক্ষ্য করে BSF এর গুলি ছোড়া কিংবা পুশইন কোনোটাই থামছে না। ফেনীর পরশুরাম সীমান্তে BSF এর গুলিতে প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি, গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছেন আরও একজন। চাঁপাইনবাবগঞ্জের সিংনগর সীমান্তেও এক বাংলাদেশি BSF এর গুলিতে আহত হয়েছেন। এদিকে শেরপুরের নালিতাবাড়ী সীমান্ত দিয়ে আজ একুশ রোহিঙ্গাকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
সীমান্তে দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। একের পর এক চলছে পুশইন আর বাংলাদেশিদের লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনা। ফেনীর পরশুরাম সীমান্তে BSF এর গুলিতে প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি, গুরুতর আহত হয়েছেন একজন। বৃহস্পতিবার মধ্যরাতে বাঁশপদুয়া সীমান্ত এলাকায় এই ঘটনা। ভুক্তভোগী পরিবারের দাবি, মাছ ধরতে সীমান্ত এলাকায় গিয়েছিলেন জাকির হোসেন মিল্লাত, মোহাম্মদ লিটন ও মোহাম্মদ আফসার। বিনা উস্কানিতে তাদের গুলি করা হয়েছে।
সাড়ে এগারোটার দিকে মাছ চাইতে গেছিল, আর তারা চারজনে গেছিল। চারজন যাইতে যাইতে ধরেন না বর্ডারের কাছাকাছি গেছে, কাছাকাছি যাওয়া তারা চিল্লে যেন উঠছে, চিল্লানির লগে তারা একজন চলিয়েছে আর তিনজন, তিনজনের দুইজনে গুলিবিদ্ধ হয়েছে।
যে India তে একজন লাশ নিয়ে গেছে, তারা তো অতীতে এরকম কাহিনী হয়েছে, লাশ নিয়ে যাওয়ার পর তারা অস্বীকার করে, কিন্তু এটা নিয়ে যাওয়ার সময় কিন্তু দেখছি।
বিজিবি জানায়, রাত সাড়ে বারোটায় তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে BSF এর সদস্যরা। গুলিবিদ্ধ হন তিনজনই। মিল্লাত ও আফসারকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে প্রাণ হারায় মিল্লাত। অন্যদিকে গুলিবিদ্ধ লিটনকে সীমান্ত এলাকা থেকে নিয়ে যায় BSF. দেশটির একটি হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় তার। লিটনের মরদেহ ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
বাঁশপদুয়া এলাকায় একুশশো চৌষট্টি বারো এস পিলার নাম্বার আমার গুতুমা বিওপি দায়িত্বপূর্ণ এলাকায় একটি অপ্রীতিকর ঘটনা ঘটে, যেটা কোনোভাবে কাম্য নয়। আমাদের বাংলাদেশি নাগরিক গুলিবিদ্ধ হয় BSF কর্তৃক।
আমরা মিল্লাতকে এখানে আসার আগে মৃত মৃত হিসাবে আমরা পাই, আর আফসার ওনাকে আহত হিসাবে পাই।
চাঁপাইনবাবগঞ্জের সিংনগর সীমান্তে BSF এর গুলিতে আহত হয়েছেন পণ্ডিতপাড়া গ্রামের মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার ভোরে কয়েকজন সীমান্ত এলাকায় গেলে তাদের লক্ষ্য করে গুলি চালায় দৌলতপুর BSF ক্যাম্পের সদস্যরা। গুলিবিদ্ধ সেলিমকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। গুলির সাথে সমানে চলছে Push-In. শেরপুরের নালিতাবাড়ী সীমান্ত দিয়ে একুশ রোহিঙ্গাকে Push-In করেছে BSF. গভীর রাতে নাকুগাঁও এলাকা দিয়ে তাদের বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পরে একুশ রোহিঙ্গাকে আটক করে বিজিবির টহল দল।
গত রাত্রে আপনার রাত একটার দিক দিয়ে আপনার ওই India Border যে আপনার কাটাতার বেড়া আছে, এরা উপরে BSF এটা পুশিং করছে।
সকালবেলা শুনতেছি যে India থেকে তিন নম্বর গেট দিয়া আপনার লোক পার করছে একুশ জন।
আটককৃতদের মধ্যে পাঁচজন পুরুষ, পাঁচজন নারী এবং বাকিরা শিশু ও কিশোর। আটককৃত রোহিঙ্গাদের দেয়া তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।